আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সিম্পল পরোটার রেসিপি। আলুর পরোটা, কপির পরোটা, মূলোর পরোটা তো অনেকেই খেয়েছেন, তবে কি পেঁয়াজের পরোটা খেয়েছেন? একবার হলেও এই পেঁয়াজের পরোটাটা বানিয়ে দেখুন আমার মতন করে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। লেয়ারের পর লেয়ার এসছে, দেখুন দেখেই বুঝতে পারছেন। রেসিপিটা পছন্দ আসলে লাইক করতে যেন ভুলবেন না। আর এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন। তা চলুন আজকের রেসিপিটা শুরু করি। পছন্দ আসলে একটা লাইক করে দেবেন। এখানে দিয়ে দেবো এক বাটি আটা। আটাতে দিয়ে দেবো লবণ, দু চামচ মতন দিয়ে দেবো সাদা তেল। এই লবণ আর আটাটা বেশ ভালো করে মেখে নিতে হবে আগে। এটার কোনো ময়ান ফয়ান দিতে হবে না, তেল আর লবণটা অল্প এরকম ডলে ডলে মেখে নিলেই হবে। এবার জল দিয়ে দেবো। জলটা আমি নর্মাল জলই দিয়েছি। দিয়ে এটা দিয়ে মেখে মেখে একটা সফট ডো তৈরি করে নেবো। আরও অল্প দিয়ে দেবো জল। আটার ডোটা তৈরি হয়ে গেছে, এরকমই সফট মাখতে হবে। এবার এটাকে রেখে দেবো সাইডে। এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, আর পেঁয়াজটা কতটাই একদম পাতলা পাতলা করে কেটেছি দেখেই বুঝতে পারছেন। এবারে পেঁয়াজে দিয়ে দেবো অল্প লবণ, দিয়ে পেঁয়াজটা আমি মেখে নেবো ভালো করে। এই লবণ মাখিয়ে পাঁচ মিনিট মতন আমি এমনিই রেখে দেবো, তাহলে পেঁয়াজটাও নরম হবে আর পেঁয়াজের যা এক্সট্রা জল আছে এটা বেরিয়ে যাবে। পেঁয়াজ দিয়ে কতটাই জল বেরিয়েছে দেখুন পাঁচ মিনিট পরে। এবারে হাত দিয়ে জলটা আরও আমি চিপে নেবো, একদম একটু চেপে চেপে মানে চিপতে হবে, তাহলে যা এক্সট্রা জল আছে ওইটা বেরিয়ে যাবে। পেঁয়াজগুলো এবার এরকম ছাড়িয়ে নেবো, দিয়ে এটা এক সাইডে রেখে দেবো। এবার ডোটা আমি আরও একবার মেখে নেবো, দিয়ে এটা দিয়ে আমি লেচি কেটে নেবো।
এবার এখান দিয়ে একটা লেচি নিয়ে নেবো কিচেন সিলাপে, এর উপর দিয়ে শুকনো আটা দিয়ে দেবো, দিয়ে এটাকে বেলে নেবো। একটু বড় করেই বেলবো। বেলে নিয়েছি, আর এরকমই একটু থিকনেসটা রাখতে হবে। দিয়ে এর উপরে যে পেঁয়াজটা আমি রেখেছিলাম পেঁয়াজটা ছড়িয়ে দেবো। এর উপর দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ওপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এগুলো সব একদম ছোট ছোট করে কেটে নিতে হবে, যতটা ছোট পারবেন কাটতে অতটাই ভালো হবে। ওপর দিয়ে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেরকম খাবেন সেই বুঝে ঝালটা দেবেন। একটু রঙের জন্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো, বেশি না, একদমই অল্প দেবো। চাট মশলা দিয়ে দেবো ওপর দিয়ে। সবার শেষে দিয়ে দেবো বিট লবণ। পেঁয়াজে লবণ দেওয়া আছে সেই হিসাবে বিট লবণটা দিতে হবে। এবার এর উপর থেকে আরো একটা আমি রুটি বেলে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। দিয়ে এবার এই চাকু দিয়ে কেটে নেবো। দিয়ে এটা এরকম রোল করে নেবো। এর উপরেও দিয়ে এরকম রোল করে নেবো, এর উপরেও দিয়ে এরকম রোল করে নেবো। এইভাবে বানালে পরোটাটা একদমই লাচ্ছাদার হবে। দিয়ে এখানে অল্প চেপে দেবো, দিয়ে এই সাইডটা নিচে রাখতে হবে, রেখে ওপর দিয়ে এরকম চেপে নিতে হবে। আরো অল্প আমি শুকনো আটা ছড়িয়ে দেবো, দিয়ে এবার এটা বেলে নেবো। দেখুন লেয়ারগুলো একদমই বোঝা যাচ্ছে। এই ভিডিওটা যদি পুরো আপনারা দেখেন তাহলে দেখবেন আপনাদের পরোটাতেও এরকমই লেয়ার আসবে। বেলা হয়ে গেছে, এরকমই বেলতে হবে। দেখুন পেঁয়াজ, ধনেপাতা, যে কাঁচা লঙ্কা দিয়েছি সব ওপর দিয়ে দেখা যাচ্ছে, আর লেয়ারটা এখনই দেখে বুঝতে পারছেন। এবার এই পরোটাটা ভেজে নেবো। এই পরোটাগুলো একটা করে বেলতে হবে আর ভাজতে হবে, এই না যে একসঙ্গে বেলে নিয়ে ভাজবেন, তাহলে পেঁয়াজে কিন্তু আবার জল ছাড়তে লাগবে। আর এই সাইডটা পাল্টিয়ে নেবো। প্রথমে দু সাইড দিয়ে আমি শুকনোই ভেজে নেবো, কোনো রকমের তেল কিংবা ঘি দেবো না। দু সাইড দিয়ে ভাজা হয়ে গেছে, এরকমই শুকনো ভেজে নিতে হবে। এবার তেল দিয়ে দেবো। আমি সাদা তেল দিয়ে ভাজছি, আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন।
পরোটাটা একটু মোটা হবে, ওর জন্য এক সাইডে এরকম চামচে করে ধরে এরকম পাল্টিয়ে দেবেন, নয়তো যদি একটা খুন্তি দিয়ে যদি পাল্টান তাহলে তেল ছিটার ভয় থাকবে। দিয়ে এরকম একটু চেপে চেপে ভেজে নেবো। এই পরোটাটা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয় আর পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। পরোটাটা এরকম চেপে চেপে ভেজে নিতে হবে। আর এবার আমি পরোটাটা একদমই মিডিয়াম গ্যাসে ভেজে নেবো। ততক্ষণ চলুন আমি এইদিকে আপনাদের আরো একটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আবারও একটা বেলে পেঁয়াজ আর মশলা দিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে দিয়ে দেবো একটা রুটি আবারও, দিয়ে এরকম করে কেটে নিতে হবে। এটা খুবই সোজা বানানো আর খেতেও খুব দারুণ লাগে। এরকম রোল করে নিতে হবে একটা, আবার এটা এর উপরে বসিয়ে এই দিক থেকেও এরকম রোল করে নিতে হবে। আবার এটার উপর বসিয়ে নেবো, দিয়ে এরকম রোল করে নেবো। দিয়ে এই যে এই সাইডটা নিচে রাখতে হবে, দিয়ে ওপর দিয়ে এরকম চেপে দিতে হবে। কতটাই ভালো লাগছে দেখুন। দিয়ে ওপর দিয়ে শুকনো আটা ছড়িয়ে দেবো, দিয়ে এটাকে বেলে নেবো। পরোটাটা পুরোই ভাজা হয়ে গেছে আর একদম কড়া করে ভেজেছি। আর ভাজার পরেও দেখুন লেয়ারগুলো সব দেখা যাচ্ছে। এবার যেটা আমি বানিয়ে রেখেছিলাম এটাও দিয়ে দেবো, আর ওরকম করে ভেজে নেবো আমি। এইখানে আমি পরোটা সবকটাই বানিয়ে নিয়েছি। এবার এখানে একটা আমি প্লেট নিয়েছি, প্লেটে উঠিয়ে নেবো। আর দেখুন পরোটাগুলো কতটাই লেয়ার এসছে। এই পরোটার সাথে দিয়ে দেবো টক দই, দইয়ের ওপরে দিয়ে দেবো অল্প চাট মশলা, বিট লবণ দিয়ে দেবো অল্প, অল্প সাদা লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো অল্প। টক দই দিয়ে খেতে এটা বেশ ভালো লাগে। আর তার সাথে যদি একটু আচার হয় তাহলে তো এর স্বাদটা আরো বেড়ে যাবে। দিয়ে দিলাম এখানে অল্প আচার। আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও আপনারা বাড়িতে এই পরোটাটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে। দেখুন পরোটাটা কতটাই লেয়ার এসছে, দেখেই বুঝতে পারছেন। আলুর পরোটা, কপির পরোটা, মূলোর পরোটা তো অনেকেই খেয়েছেন, তবে কি পেঁয়াজের পরোটা খেয়েছেন? একবার হলেও এই পেঁয়াজের পরোটাটা বানিয়ে দেখুন আমার মতন করে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। লেয়ারের পর লেয়ার এসছে, দেখুন দেখেই বুঝতে পারছেন। রেসিপিটা পছন্দ আসলে লাইক করতে যেন ভুলবেন না। আর এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন। চলুন আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে এরকমই নতুন নতুন রেসিপি নিয়ে।